দর্শক আসসালামু আলাইকুম। 2024 সালে চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল। নিজেদের ঐতিহ্য ধরে রাখার মিশনে সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপ খ্যাত অনূর্ধ্ব 20 কোপা আমেরিকা 2025-এর গ্রুপ স্টেজের ম্যাচে সকালে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা। তো দুর্দান্ত এই ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব 20 সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা 2025-এর গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ গ্রুপ স্টেজের সুপার ক্লাসিকো ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা যুব দল ভার্সেস ব্রাজিল যুব দল। অসাধারণ এই ম্যাচটি শুরু হবে আগামী 25শে জানুয়ারি বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে, অর্থাৎ আগামীকাল বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে মুখোমুখি হবে ব্রাজিল যুবদল ভার্সেস আর্জেন্টিনা যুবদল। অসাধারণ এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখায় এই ওয়েগুলোর মাধ্যমে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে এই ম্যাচে কোন দল জয়লাভ করবে এবং কোন দল কতটি গোল করতে পারে, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন।